দুইটা মাত্র কাঁচা আম দিয়া এই কাঁচা আমের মশলাদার ঝুরা আচারটা বানায় হালাইলাম। দেখতে যেমন লোভনীয় হয়েছে, তেমনই কিন্তু সুগন্ধ ঝাঁঝালাটাও বেরিয়েছে। আর এরকম করে কাঁচা আমের আচার বানিয়ে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন, অথচ রোদে দেওয়ার কোনো ঝামেলাই থাকবে না। কত অল্প সময়ে সহজভাবে দুইটা মাত্র কাঁচা আম দিয়া এত সুন্দর কাঁচা আমের মশলাদার ঝুরা আচারটা বানায় ফেলাইলাম। এটা কিন্তু রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, আপনারা সারা বছর এমনিতে ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। যেহেতু তেলটা গরম করে দিচ্ছি, তাই রোদে দেওয়ার কোনো ঝামেলা নাই। যদি আপনারা কাঁচা তেল দিয়ে মাখাই দেন, তবুও কিন্তু আচারটা খেতে ভালো লাগবো, কিন্তু সেক্ষেত্রে আপনাকে কয়েকদিন রোদে দিতে হবে ঘন ঘন। যদি আজকে আমার সহজ রেসিপি এই কাঁচা আমের মশলাদার ঝুরা আচার যদি আপনাকে ভালো লাগে, তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হবে পরে একটা নতুন কোনো ভিডিওতে। আজকে তাহলে এখানে শেষ করলাম, নমস্কার। আর হ্যাঁ, এই আচার কিন্তু আপনারা গরম গরম সেদ্ধ ভাতের সাথে খাইতে পারবেন, মুড়ির সাথে খাইতে পারবেন, যে কোনো আচারের।